এটা কি মরিচ? আঞ্চলিক ভাষায় দান্ডা মরিচ,
শুদ্ধ ভাষা হচ্ছে বিন্দু মরিচ। এর নাম এটা জানো?
অনেক বেশি ঝাল। আবার যারা একেবারেই চিনে না তারা দেখলে মনে করে যে এটা হচ্ছে মানে পরিপক্ক হয় না এই মরিচটা, কিন্তু আসলে না, অনেক বেশি ঝাল এই মরিচ। একটা গাছ লাগাইলে পুরা সারা বছর খাওয়া যায়। আর এখন বাজারে কিন্তু কাঁচামরিচের অনেক দাম, আর আমাদের বাড়িতে কাঁচামরিচ কোনো সময় কেনা লাগে না,
দেখ,
গাছ থেকে নিয়ে এভাবে খাওয়া যায়।
ওই পাশে আরো বেশি আছে, ওই যে পাইকে আছে। আর এই গাছটা কোথায় সেটা দেখাও
এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদে,
দেখি সরো তো।
ছাদে টবের মধ্যে এক পাশে ড্রাগন গাছ আর অন্য পাশে হচ্ছে মরিচ গাছ।
ড্রাগন হয়েছে, আকাশটাও কিন্তু সুন্দর পেছনে অনেক।
চাইলে কিন্তু মানে সবাই কম বেশি সকলেই কিন্তু এরকম একটা মরিচ গাছ লাগাই রাখলে মানে সারা বছর খাওয়া যায়। বারান্দায়ও কিন্তু সুন্দর চাষ করা যায় মরিচগুলো। এই যে মাশাআল্লাহ অনেক মরিচ ধরে, একটা গাছের মধ্যে অনেকগুলো মরিচ ধরে।
এই নষ্ট হইতেছে না, এই হইতেছে।
না, আবার নতুন করে ফুল আসবে, আবার নতুন করে ধরবে মরিচ।
যেটা পাইকে আছে ওইটাই চারা করা যাবে না।
হ্যাঁ,
অনেক সুন্দর এগুলো। আজকের আকাশটা অনেক সুন্দর, বুঝছো? অনেক সুন্দর দেখা যাইতেছে ভিডিওতে। মরিচ গাছের বট গাছের মতো লাগতেছে। তারপর
এই যে এগুলা দিয়ে এখন ভর্তা করব, মাছ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভর্তা করব। তবে মরিচগুলো কিন্তু অনেক ঝাল, দেখতে ছোট মনে হলেও অনেক ঝাল। তো কারা কারা চিনেন এই মরিচগুলা এবং আঞ্চলিক ভাষায় কী নাম কমেন্টসে জানিয়ে দিবেন। এই যে মরিচ।
এই গাছটা কিন্তু এই হয়ে নষ্ট করে ফেলছিল না তোমরা, ড্রাগন গাছের জন্য কাইটা ফেলছিল না।